আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, চলে আসলাম আমি Masud Alam আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আমি হুন্দাই অ্যাকসেন্ট গাড়ি। হ্যাঁ ভাইরা, হুন্দাই অ্যাকসেন্ট গাড়ি, গাড়িটা আসলে Installment দিবে, কিস্তিতে দিবে। গাড়িটা দেখুন আপনারা, সব কিছু দেখে নেন। দুই হাজার বাইশ মডেলের গাড়িটা। হ্যাঁ ভাইরা, যারা নিতে চান, অনেকে আমাকে বলে মাসুদ ভাই কিস্তির গাড়ি দেখান, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। আসলে গাড়িটা দেখে নেন আপনারা। হ্যাঁ ভাইরা, Installment গাড়ি যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কম খরচে মাত্র অল্প বাজেটে এই গাড়িটা নিতে পারবেন। কিস্তিটা মাত্র তিরিশ মাসের কিস্তি, উনচল্লিশ মাস ছিল, সে বাঙালি ভাই তিরিশ মাস নয় মাস দিয়েছে, বাকি আছে আর তিরিশ মাস। উনি ডাউন পেমেন্ট কিছু দিচ্ছে, ওনার সাথে সরাসরি কথা বলবেন। ওনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ইভেন সব কিছু আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন আপনারা মাশাআল্লাহ তেইশশো টাকা কিস্তি, অনলি ফর তেইশশো টাকার কিস্তি। কিস্তিতে গাড়িটা নেন আপনারা। যারা যারা আমাকে বলেন যে কিস্তির গাড়ি দেওয়ার জন্য পনেরোশো সিসির গাড়িটা, যারা যারা আমাকে বলেন যে কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ ভাইয়েরা, আপনারা এই গাড়িটা আসছে রিয়াদে, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলবেন এবং সব কিছু ওনার কাছ থেকে জানতে পারবেন। উনি ব্যক্তি ভালো, উনি দেশে যাবেন ইমার্জেন্সি, আমার চ্যানেলটাকে ফলো দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, উনি ইমার্জেন্সি দেশে যাবেন, তার জন্য গাড়িটা সেল করবেন। যদি আপনারা নিতে চান নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, মোবাইল নাম্বারটা রেখে দেন, আপনারা ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এই যে, এরপরে আপনারা যে যে গাড়ি দেখেন ভালো করে দেখবেন, বুঝে শুনে দেখবেন। আপনারা আমাকে অনেক রকম অনেক সময় অনেক রকম মন্তব্য করেন, আসলে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আপনারা ভাই কষ্ট করে ভিডিও করে, স্বার্থবিহীন কাজ করে, স্বার্থ ছাড়া কাজ করে দিচ্ছে, আপনাদেরকে উপকার আসতেছে। কে কি বলছে না বলছে দেখার বিষয় নয়। অনেক আমার উল্টা সিধা কমেন্ট করেন, করতে পারেন, কোনো ঝামেলা নেই, আমার কোনো দুঃখ নাই। তবে লাইক করবেন আমার চ্যানেলটাকে, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভাই দূর থেকে অনেক কিছু দেখা যায়, কিন্তু কাছে আসলে সব কিছু সঠিক কিনা দেখবেন। কাছে আসা যদি আমি খারাপ হই, হ্যাঁ খারাপ হতে পারি, তো আমি ভালো ভালো হতে পারি। আল্লাহর কাছে আমি তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে সবসময়, যাতে আপনারা জিতেন, আমার কাছ থেকে বা না নেন অন্য স্তরে গাড়ি কিনেন। তো ভাইরা আমার, আপনারা গাড়ি কিনবেন অন্য স্তরে কিনেন, কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িগুলো কিনবেন। কিস্তির গাড়ি এটা আপনি নিতে পারেন, মাত্র তিরিশ মাস বাকি আছে, উনি গাড়িটা দিবে। উনি বাঙালি ভাই, ওনার সাথে সরাসরি কথা বলবেন। হিন্দি ভাইরা যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি। जो अच्छा लेंगे এই গাড়ি ले किस्ती में ले लेना, ठीक है भाई साहब। ওকে ভাই, এই দেখেন আপনারা, হ্যাঁ, রিয়াদে গাড়িটা আছে। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।